ওইটা ই করেন না, আমরা বাড়ি ওটা করেন আমরা।
এটা অনুমতি নিয়ে।
অনলাইনে যেটা দেন, সবসময় স্টিল পিকচার নেন।
আর আরেকটা রিকোয়েস্ট, রেজলিউশনটা ফাইনাল হয়ে একটা বড় গোষ্ঠীকে আমি দেখছি নড়াইলে, তাহলে সমস্যা থাকবে। মানে আপনার মতো করে বলেন এমন ভাবে যে তাহলে তো ওনাকে আমরা
পরীক্ষা চলতেছে স্যার।
তার মানে তো আপাতত ক্লাস সেটার সম্ভাব্য সমাধানের চেষ্টা করা যায়। সব সমস্যার সমাধান হয়তো আমার হাতে থাকলে আর কাউকে লাগতো না, এটা আমাদের পক্ষে সম্ভব হয় না, কিন্তু আমরা যে সর্বোচ্চ চেষ্টা করতে পারি। আপনার আমার আলটিমেটলি উদ্দেশ্য কিন্তু একই, সেটা হচ্ছে কিভাবে এই ক্ষত আমরা এই করি। কারণ আর হচ্ছে এই প্রস্তাবগুলো পাঠাতে হবে, তো ডেট দিছে কোনো,
না, লেট নেই।
যত অল্প সময়ের মধ্যে সেটার সম্ভাব্য সমাধানের চেষ্টা করা যায়। সব সমস্যার সমাধান হয়তো আমার হাতে থাকলে আর কাউকে লাগতো না, এটা আমাদের পক্ষে সম্ভব হয় না, কিন্তু আমরা যে সর্বোচ্চ চেষ্টা করতে পারি। আপনার আমার আলটিমেটলি উদ্দেশ্য কিন্তু একই, সেটা হচ্ছে কিভাবে এই এই একই।
জি।
তো আমরা ভালো কিছু করতে চাই। আমাদের বিভিন্ন সময়ে যে ধরনের ত্রুটি পরিলক্ষিত হয়েছে আমরা সেইগুলো থেকে শিক্ষা নিয়েই যেন যোগ্য লোকের হাতে যোগ্য জিনিস তুলে দিতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব এবং এই ক্ষেত্রে মানে সর্বাত্মক সহযোগিতা আপনারা করবেন। আপনার অনেক সময় দেখা যায় যে আমরা ব্যস্ততার কারণে মিটিং আছে, আপনাদের ফোন ধরতে পারি না, একটা টেক্সট করে রাখলেও সেটা আমরা চেষ্টা করি দেখার জন্য।
জি।
এবং আপনাদের জন্য বেশ কিছু অ্যাসাইনমেন্ট থাকবে আমার তরফ থেকে। যেমন অনেকে কিন্তু এসে শুধু পরিচিত হয়ে যায়, এসে ধরেন অনেকের মধ্যে একটা খোঁচা দিয়ে গেল।
জি। জি, জি।
আমার কথা হচ্ছে আপনি শুধু আমার বা আমার যারা সংশ্লিষ্ট যারা কাজ করছে বা আপনার কলিগের বদনাম করবেন অথবা সমালোচনা করবেন, শুধু সেটা না, যেখানে ব্যত্যয় হচ্ছে সেটা আপনি তুলে ধরতে হবে এবং সম্ভাব্য সমাধানের পথ আপনাকে দেখাতে হবে। আবার অনেকেই আছে এই সম্ভাব্য সমাধানের পথের কথা বললে যে আমাকে সম্ভাব্য সমাধানের কিছু অপশন দেন, আর আসে না। তার মানে সে